হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম কিছু কাজ করা যাক, এর জন্য সকাল সকালই কাজে লেগে পড়লাম। এখনও রোদ ওঠেনি, বাট আকাশটা একদম ক্লিন ছিল। আমি ভাবতেছি কেমনে কি করব। এখানে আমার বাড়ির আশেপাশে অনেক ছড়িয়ে ছিটিয়ে ছিল এই ধনিয়া পাতাগুলা। আমরা ধনিয়া পাতাই বলি বা সজের পাতা, আপনারা কি নামে জানেন আমি সঠিক জানি না। এই ধনিয়া পাতা ভর্তাটা উমাইদের বাবার অনেক পছন্দ। আমাদের বাড়ির এদিক ওদিক দিয়ে অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে, ভাবলাম সবগুলো তুলে আমি একটা জায়গায় বুনে দেই যাতে সুন্দর মতো হয়ে যায়, এক জায়গাতেই থাকে। 4-5 জায়গাতে একটু একটু করে দু একটা করে হয়েছে। আমি মাটি উঠানোর কোনো কিছু পাচ্ছিলাম না, এর জন্য আমার কেকের আইটেমের স্প্যাচুলাটা নিয়ে আসছি। এখন কি করব, এটা দিয়ে উঠায় পরে যখন ইউজ করব আবার ভালো করে সাবান দিয়ে ধুয়ে ক্লিন করে নিতে হবে। কিন্তু এটা দিয়ে সুন্দর অনেক মাটি উঠতেছিল। ফার্স্টে আমি হাত দিয়ে উঠানোর ট্রাই করতেছিলাম, বাট এর গোড়াটা এত শক্ত হয়ে আছে, মাটির সাথে মিশে আছে। দেন আমি একটু চাপ দিলাম আর উঠে গেল। আস্তে আস্তে আমি সবগুলো আস্তে আস্তে লাগিয়ে নিব। হাত দিয়েই মাটি দিয়ে দিচ্ছি, নয়তো বা লাগানো হচ্ছে না, দেখলাম সুন্দরও হচ্ছে না। আর গাছ লাগানোর সময় হাত তো লাগাতে হবেই। আমি আস্তে আস্তে সবগুলো তুলে নিচ্ছিলাম। এর শেকড়গুলো অনেকটা শক্ত হয়ে আসছে। আর এই গাছ লাগানোর সময় দেখলাম একটা মৌমাছি অন্য একটা গাছে, এটা হয়তো বা ঘাস ফুল গাছ, আমি সঠিক জানি না, একাই হয়ে আছে। এখন আমি ধীরে ধীরে সবগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই গাছটা অনেক সুন্দরভাবে উঠেছে, দুইটা গাছ একসাথে, প্লাস মাটিটাও খুব সুন্দরভাবে ইজিলি উঠেছে। এরকমভাবে উঠলেই সুন্দর হয়, যাতে গাছের গোড়ার সাথে মাটিটাও লেগে আছে, তাহলে আর কোনো প্রবলেম হয় না। আমি এখন অন্য সাইডে যে গাছগুলো আছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে একটু গাছ টাছ, বড় গাছ টাছই লাগানো আছে, সেটা নিচেই হয়েছে। ভাবলাম সবগুলো উঠিয়ে ফেলি। এই তো আমার সবগুলো উঠানো ডান। আমি এখন রেখে দেব, আর বাকি যেগুলো আছে সবগুলো একসাথে উঠিয়ে পরে একসাথেই লাগিয়ে ফেলবো। আমি এখন অন্য পাশে আসলাম আর এখান থেকে উঠাচ্ছি। এখানে একটু দেখলাম যে পিঁপড়ারা খাবার জমিয়ে রেখেছে, আসলে ওরা তো অনেক কষ্ট করে। আমি আবার ঢেকে দিলাম কাপড় দিয়ে। এখন আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নিব। এখানে বেশিরভাগ পিঁপড়া ছিল, এর জন্য আমার একটু কষ্ট হচ্ছিল উঠাতে, বাট তবুও আমি অ্যাট লাস্ট সবগুলো উঠিয়ে ফেলেছি। এই তো এখন আস্তে আস্তে সবগুলো লাগিয়ে দিব। আমার ভালোই লাগতেছিল, আমি সকালবেলা কাজটা করতেছিলাম আর একটু শীত শীতও পড়ে গিয়েছে, একটু না অনেক শীতই পড়ে গিয়েছে, ভালোই লাগতেছিল। ভাবলাম যে কাজটা করে ফেলি, আসলে কাজ জমিয়ে রাখলেই জমানো থেকে যায়, সেটা আর করা হয় না। এখন আমি মাটিগুলো ভালোভাবে প্রসেস করে দিচ্ছি যাতে একদম সেট হয়ে যায়। তো আমার গাছ লাগানো ডান। এখন একটু হাতটা ক্লিন করে নিব। আমাদের টিউবওয়েলেই আমি হাতটা ধুয়ে নিলাম, একদম মাটি নখের ভিতর দিয়ে চলে গিয়েছে।
এখন আমি একটু পানি দিয়ে দিব যাতে গাছগুলো সুন্দরভাবে আটকে থাকে। সো এই ছিল আজকের আমার মিনি ব্লগ। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন।